চলুন জেনে নিই আজ 1 আগস্ট শুক্রবার এবং আগামীকাল 2 আগস্ট শনিবার ইসলামপুরের বিস্তারিত আবহাওয়ার খবর। আজ শুক্রবার 1 আগস্ট 2025। আজ ইসলামপুরের আকাশ থাকবে বেশ মেঘলা। দিনভর থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে অনেকটাই বেশি, যার ফলে গরমের সঙ্গে সঙ্গে ভ্যাপসা অনুভূত হতে পারে। তবে বড় ধরনের ঝড় বা বজ্রপাতের পূর্বাভাস নেই, তবুও ছাতা সঙ্গে রাখাই বুদ্ধিমানের কাজ। আগামীকাল শনিবার 2 আগস্ট 2025। আগামীকাল ইসলামপুরে বৃষ্টিপাত আরও একটু বেশি হতে পারে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে অবিরাম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস আর রাতের দিকে তা নেমে আসবে 27 ডিগ্রিতে। যারা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, তারা বিকেলের মধ্যে কাজ সেরে নেওয়ার পরামর্শ রইল। বৃষ্টির কারণে রাস্তাঘাট স্যাঁতসেঁতে ও পিচ্ছিল থাকতে পারে। সতর্কবার্তা ও পরামর্শ: ছাতা বা রেনকোট অবশ্যই সঙ্গে রাখুন। যাত্রার সময় মোবাইলে আবহাওয়ার লাইভ আপডেট দেখে নিন। বাইক আরোহীদের হেলমেটের পাশাপাশি রেইন প্রোটেকশন ব্যবহারের অনুরোধ রইল। এই ছিল আগামী 48 ঘণ্টার ইসলামপুরের আবহাওয়ার পূর্ণাঙ্গ আপডেট। আমরা আবারও ফিরে আসব নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ। ES news weather update দেখতে থাকুন এবং নিরাপদে থাকুন।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
নমস্কার, আপনারা দেখছেন ES news weather update. চলুন জেনে নিই আজ 1 আগস্ট শুক্রবার এবং আগামীকাল 2 আগস্ট শনিবার ইসলামপুরের বিস্তারিত আবহাওয়ার খবর। আজ শুক্রবার 1 আগস্ট 2025। আজ ইসলামপুরের আকাশ থাকবে বেশ মেঘলা। দিনভর থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে অনেকটাই বেশি, যার ফলে গরমের সঙ্গে সঙ্গে ভ্যাপসা অনুভূত হতে পারে। তবে বড় ধরনের ঝড় বা বজ্রপাতের পূর্বাভাস নেই, তবুও ছাতা সঙ্গে রাখাই বুদ্ধিমানের কাজ। আগামীকাল শনিবার 2 আগস্ট 2025। আগামীকাল ইসলামপুরে বৃষ্টিপাত আরও একটু বেশি হতে পারে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে অবিরাম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস আর রাতের দিকে তা নেমে আসবে 27 ডিগ্রিতে। যারা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, তারা বিকেলের মধ্যে কাজ সেরে নেওয়ার পরামর্শ রইল। বৃষ্টির কারণে রাস্তাঘাট স্যাঁতসেঁতে ও পিচ্ছিল থাকতে পারে। সতর্কবার্তা ও পরামর্শ: ছাতা বা রেনকোট অবশ্যই সঙ্গে রাখুন। যাত্রার সময় মোবাইলে আবহাওয়ার লাইভ আপডেট দেখে নিন। বাইক আরোহীদের হেলমেটের পাশাপাশি রেইন প্রোটেকশন ব্যবহারের অনুরোধ রইল। এই ছিল আগামী 48 ঘন্টার ইসলামপুরের আবহাওয়ার পূর্ণাঙ্গ আপডেট। আমরা আবারও ফিরে আসব নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ। ES news weather update দেখতে থাকুন এবং নিরাপদে থাকুন।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।